এগুলো সব 18,000 করে পাল্লাগুলো, 100% শাড়ি কাঠ, 2D design সহকারে।
এগুলো কি 100% শাড়ি কাঠে? আচ্ছা, 2D design. প্রাইস আসে কত? 18,000।
জি জি জি, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে সিজনিং ছাড়া এটা হলো মনে হয় 3500 টাকা, আর এটা 5000 টাকা সিজনিং কেমিক্যাল করা, 30 বছরের গ্যারান্টি।
3,500 টাকা করা, এটা হচ্ছে 5,000,
এটা 100% শাড়ি 18,000 টাকা, মেইন পাল্লা ডিজাইন সহকারে, লেকার বার্নিশ সহকারে 24,000 টাকা, সিম্পল ডিজাইন দেয় 9,000 টাকা।
24,000 না?
এটা 2D design, এটা 23,000 টাকা। এগুলো র ডিজাইন করা, এগুলোর কাজ চলবে।
তাহলে কাজ চলবে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 7,000 টাকা দুইটা।
দুইটা প্রাইস কত?
আমাদের কিছু যে মেহগনি কাঠের চৌকাঠ সিজনিং কেমিক্যাল করা রাখা আছে এখানে, অনলি মনে করেন 3,000 টাকা। এখানে আমাদের সিজনিং কেমিক্যাল করে এখানে আনা হয়, আনা এই কাঠটা এখানে রাখা হয়, তারপরে এখান থেকে ফিটিং করা হয়।
ফিটিং হয়।
এখানে কাঁঠাল কাঠও আছে, কোরশিল করে আছে, ঠিক আছে, আকাশমণি আছে, সব ধরনের কাঠ এখানে করা রাখা আছে।
আর এখানে ফিটিং এর কাজ চলে এবং এই ঘষা মাজা করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এখানে
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি ভিআইপি ডোর কালেকশনে। আজকে আপনাদেরকে মেহগনি, সেগুন, যে কোনো ধরনের চৌকাঠ, দরজা সকল কিছু দেখাবো খুবই রিজনেবল প্রাইসে। আমাদের সাথে আছে আশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আশিক ভাই, প্রথমে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু জানতে চাই।
দোকানের অ্যাড্রেস হলো মোহাম্মদপুর বছিলা ব্রিজের নিচে, ব্রিজ তখন সংলগ্ন হাই স্কুল রোড।
এই যে ব্রিজটা দেখা যায়, হ্যাঁ, আচ্ছা, হাই স্কুল রোড এটা। ওকে, আপনারা তো সারা বাংলাদেশে মাল ডেলিভারি করেন, তাই না?
জি জি জি, সকল পর্যায়ে মাল ডেলিভারি করা হয়।
আচ্ছা, আজকে কি কি কাঠের দরজা দেখাবেন?
আজকে মেহগনি, সেগুন, লেকার বার্নিশ, গামারি সকল প্রকার কাঠের দরজা এবং চৌকাঠ দেখানো হবে।
আচ্ছা, আমরা কোন দরজা থেকে শুরু করবো তাহলে আজকে?
আমরা এই যে সেগুন দিয়ে শুরু করবো।
আচ্ছা, সেগুন দেখাই। দেখেন, এই র দরজা না ভাই?
জি জি জি, র দরজা ডিজাইন করা, অনলি ডিজাইন করা, কোনো কিছু করা হয়নি এখনো। এগুলো মাল কুমিল্লা ডেলিভারি হবে আমাদের আজকে।
একদম র দরজা, কুমিল্লাতে চলে যাবে।
জি জি, কুমিল্লা ডেলিভারি হবে। এগুলো সব 18,000 করে পাল্লাগুলো, 100% শাড়ি কাঠ, 2D design সহকারে।
এগুলো কি 100% শাড়ি কাঠে? আচ্ছা, 2D design. প্রাইস আসে কত? 18,000।
জি জি জি, ডেলিভারি চার্জ ফ্রি,
ডেলিভারি কি সারা বাংলাদেশে ফ্রি থাকবে?
সারা বাংলাদেশে ফ্রি সারা পর্যায়ে।
আচ্ছা, দেখেন কাঠের কোয়ালিটিটা একটু দেখেন, খুবই সুন্দর কিন্তু ভাইরা করে দিয়েছে।
এগুলো ফুল শাড়ি পাল্লা কিন্তু ভাই, ফুল শাড়ি পাল্লা।
এটা কি বেডরুমের পাল্লা নাকি?
জি, সাইজ হলো 33-এর পাল্লা এগুলো সব।
সাইজ কত আছে? সাইজ 33-এর পাল্লা, 18,000 টাকা করে। তারপর এই সাইডে দরজা আছে, আমরা কি এটা পরে দেখবো নাকি?
জি জি, এই সাইডে হলো মেহগনি কাঠের ডিপ পাল্লাগুলো রাখা আছে, ঠিক আছে। সিজনিং করার একটা, আরেকটা হলো নর্মাল, মানে রেগুলার মাল।
আচ্ছা, কোনটা নর্মাল কোনটা সিজনিং ছাড়া?
এই যে সিজনিং ছাড়া এটা হলো মনে হয় 3500 টাকা, আর এটা 5000 টাকা সিজনিং কেমিক্যাল করা, 30 বছরের গ্যারান্টি।
3,500 টাকা করা, এটা হচ্ছে 5,000, এটা 30 বছরের গ্যারান্টি।
এটা 30 বছরের গ্যারান্টি আছে।
একটা 5,000, একটা 3,500, দুইটা সুযোগই রাখা আছে, যার যেমন বাজেট সেটা নিতে পারবে।
জি জি, যার যেরকম বাজেট সেরকম নিতে পারবে।
ভাই, এইখানে আমরা চৌকাঠ দেখতে পাচ্ছি আরো।
আমাদের কিছু যে মেহগনি কাঠের চৌকাঠ সিজনিং কেমিক্যাল করা রাখা আছে এখানে, যদি যেরকম পছন্দ, যার যেরকম মাপের পছন্দ সেই সেরকম অর্ডার দিয়ে নিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
অনলি মনে করেন 3000 টাকা,
3,000 টাকা। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে, 30 বছরের গ্যারান্টি।
আচ্ছা, এরপরে আমরা কিছু লেকার বার্নিশের পাল্লা দেখাবো।
এই যে এখানে আমাদের লেকার বার্নিশের পাল্লাগুলো রাখা আছে, এটার মেহগনি কাঠের উপরে 2D design করে লেকার করা, ঠিক আছে।
দেখেন, লেকার করা। আচ্ছা,
এটার দাম পড়বে অনলি মনে করেন 10,000 টাকা,
মাত্র 10,000 টাকা, একদম লেকার সহ কমপ্লিট, যে 2D design দিয়ে, তাই না?
লেকার বার্নিশ করে, ঠিক আছে। বার্জার কালার সহকারে, এটা কিন্তু বার্জার কালার হায়ার লেভেলের পাকাদের, সিজনিং কেমিক্যাল করা, 30 বছরের replacement guarantee with delivery charge free.
এটা থিকনেস কত থাকবে? পাকা 1.5 ইঞ্চি থাকবে, পাকা 1.5 থাকবে, guarantee সহকারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, এরপরে এই যে আরেকটা সেগুন কাঠ, সেগুনের
এটা হলো সেগুনের পাল্লা, এটা আর এটা দুইটাই সেগুনের পাল্লা, লেকার বার্নিশ করা। এই মালগুলো যাবে আমাদের মনে করেন সিলেট, এক বিদেশি ভাই আমাদেরকে অর্ডার করছে, তার ওখানে এটা পাঠানো হবে আজকে কুরিয়ার মাধ্যমে।
সিলেটে চলে যাবে। আচ্ছা, এটা সাইজ কত আছে ভাই? এটা সাইজ কত?
এটা 39 মেইন ডোর,
39 মেইন ডোর। এটা প্রাইস কত আছে?
এটা হলো 24,000 টাকা।
24,000 টাকা। 100% শাড়ি নাকি পল আছে?
100% শাড়ি, 100% শাড়ি, 18,000 টাকা মেইন পাল্লা, ডিজাইন সহকারে, লেকার বার্নিশ সহকারে 24,000 টাকা।
24,000 টাকা। এটা লেকার বার্নিশ কমপ্লিট একদম, দেখতে পাচ্ছেন।
জি, একদম কমপ্লিট।
এটা কি 3D design না ভাই?
জি জি, 3D design এটা,
3D design. 2D হলে প্রাইস আবার কমবে।
প্রি প্রাইস একটু কমবে।
যেমন এটা 2D design না,
এটা 2D design, এটা 23,000 টাকা।
23,000 টাকা। এটা কিন্তু দেখেন, এটা 3D, এটা 2D, ঠিক আছে? এটার ভিতরে আবার 3Dও করা সম্ভব।
হ্যাঁ, এটা 3D করা সম্ভব, সমস্যা নাই। যে কোনো ডিজাইন যদি আমাদের কিছু ডিজাইন আছে কালেকশন করা, এইগুলোর ভিতরে যদি পছন্দ হয় 2D 3D করে দেওয়া যাবে। যদি কাস্টমার বলে আমাদের কিছু ডিজাইন আছে তাদের কালেকশনে, ওটাও করে দেওয়া যাবে, সমস্যা নেই।
এই যে যেমন এটা র অবস্থায় আছে,
এটা র অবস্থা আছে, এটাও কিন্তু আমাদের বার্নিশ হবে, হ্যান্ড বার্নিশ হবে এটা ভাই।
পুডিং এর কাজ চলতেছে না,
জি জি, পুটিং এর কাজ চলতেছে, এটা হ্যান্ড বার্নিশ হবে।
হ্যান্ড পলিশ হবে। হ্যান্ড পলিশ হবে, এটা প্রাইস কত আসবে?
হ্যান্ড বার্নিশ সহকারে এটার প্রাইস হবে 21,000 টাকা।
21,000 টাকা। ওকে, এরপরে আপনাদের এখানে গামারি পাল্লা দেখাচ্ছি আমরা।
এই যে গামারি পাল্লা, এটাও হ্যান্ড পলিশ হবে। এইটা মনে করেন আমাদের এখানে 12,000 টাকা রাখা হচ্ছে। র পাল্লাগুলো, এই গামারি র পাল্লা 9,000 টাকা, বার্নিশ সহকারে এটা 12,000 টাকা।
এটা সাইজ কত আছে ভাই?
এটা হলো মনে করেন 39 সাইজ মেইন ডোর।
এটা পাকা 1.5 ইঞ্চি থাকবে।
হ্যাঁ, পাকাদের, সবগুলো পাকাদের, আমাদের এখানে যা আছে সব পাকাদের।
এই সিম্পল ডিজাইন দিয়ে এটা প্রাইস কত থাকবে?
সিম্পল ডিজাইনদের 9,000 টাকা,
9,000 টাকা। আর বার্নিশ করলে বার্নিশের চার্জটা অ্যাড হবে।
বার্নিশের চার্জ।
এটা যেমন প্লেন পাল্লা না,
এটা সেগুন, এটা সেগুনের প্লেন পাল্লা, এটা 18,000 টাকা। পাকাদের, এই যে সাইডটা দেখতে পারবেন, পাকাদের ফুল শাড়ি মাল এটা, ঠিক আছে।
পাকা দিয়ে ফুল শাড়ি মাল। ওকে,
আমাদের কিন্তু নিজস্ব সিএনসি মেশিন এ ডিজাইন করা হয়, ঠিক আছে।
আমরা যাবো এখানে দেখাবো। আচ্ছা, দেখে আসি, চলেন এখান থেকে।
আচ্ছা আসেন,
নিজস্ব সিএনসি মেশিনে ভাইরা ডিজাইন করে থাকে, দেখেন।
এই যে আমাদের এটা মাল চলতেছে, এটাও গামারি, এটাও মনে করেন যে হ্যান্ড বার্নিশের কাজ চলবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যান্ড বার্নিশের কাজ চলতেছে, ডিজাইন করা হচ্ছে না এখানে, মানে নিজস্ব সিএনসি মেশিনে ওরা ডিজাইন করে থাকেন, তাই তো?
আর এই যে এটা ডিজাইন করা হয়েছে, মাত্র এখানে ডিজাইন করা হয়েছে, মালটা এখনো নামানো হয়নি। মেহগনি পাল্লার উপর কিন্তু ডিজাইন করা হয়েছে, ঠিক আছে, 2D design.
আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইন কি 2D design না ভাই?
জি জি, 2D design করা হয়েছে।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো পিস কত করে আসছে ডিজাইন সহ?
এটা 7,000 টাকা ডিজাইন সহকারে, উইথ ডেলিভারি চার্জ ফ্রি।
এরপরে এই সাইডে কিন্তু চৌকাঠ আছে, মেহগনি চৌকাঠ না,
এটা চৌকাঠ রাখা আছে, এটা হলো অর্ডারি মাল, ওই যে বললাম না বাইরে যেটা, ওটা অর্ডারি মাল, এটা ডেলিভারি হয়ে যাবে।
অর্ডারি মাল। আচ্ছা, আমরা ভিতরে কিন্তু আরো র দরজা আছে মেহগনি কাঠের, আমরা একটু দেখাই আপনাদেরকে।
জি জি জি, আসেন আসেন।
আচ্ছা, আপনার মোট কথা দরজা জগতে সব দরজাই তো আপনারা দিতে পারবেন, তাই
এই যে এখানে একটা গামারি পাল্লা রাখা আছে যে র, এটা কিন্তু র ডিজাইন ছাড়া, এই 9,000 টাকা। ডিজাইন সহকারে নিলেও 9,000 টাকা, ডিজাইন ছাড়া নিলেও 9,000 টাকা, ঠিক আছে।
এটা 9,000। আচ্ছা, আপনি যেভাবে নেন সমস্যা
হ্যাঁ, ডিজাইন সহকারে সবাই নেয় বেশিরভাগ, তারপর ডিজাইন ছাড়া নিলে একটু কম ধরবো, সমস্যা নেই।
কম করা যাবে, যেহেতু ডিজাইনের কস্টটা কাটিং হবে।
আর এটা হলো ফ্লাশ ডোর আকিজে, ওই যে ওখানে বারকোড আছে, বারকোডে স্ক্যান করে নিতে পারবেন, অরিজিনাল ফ্লাশ ডোর, ঠিক আছে।
বাকি যে ফ্ল্যাট,
এটা 4500 টাকা বেডরুমের জন্য।
এটা কি বেডরুমের জন্য? এটা বেডরুমের জন্য। এরপরে মেহগনি কাঠের পাল্লা,
এই যে এগুলো হলো আমাদের এক বড় ভাইয়ের মাল, বিদেশি এক বড় ভাই আছে কুমিল্লা থেকে, সেও কুমিল্লা থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পাল্লা, এগুলো হ্যান্ড পলিশ করা, মেহগনি পাল্লা, মেহগনি লেগার বার্নিশ, মানে হ্যান্ড পলিশ করা।
এটা কি হ্যান্ড পলিশ? হুম হুম, এগুলো কত করে আসছে ভাইয়া?
ঠিক আছে, ফুল শাড়ি মাল।
এগুলো প্রাইস কত করে আসছে?
এগুলো 12,000 টাকা করে, 10,000 টাকা, সরি 10,000 টাকা করে।
12,000, 10,000 টাকা পার পিস বার্নিশ সহকারে।
জি, বানিশ সহকারে 10,000 টাকা এগুলো।
ডিজাইন যদি 2D ভিতরে হয়, যে কোনো ডিজাইন হলে একই প্রাইস, একই প্রাইস থাকবে।
যে কোনো ডিজাইন, দিকে যে কোনো ডিজাইন হলে 7,000 টাকা নিতে পারবে, বানিশ সহকারে 12,000 টাকা, 10,000 টাকা পড়বে।
আচ্ছা, এই দুটো কি সব একই প্রাইস?
জি জি জি, সবগুলো একই প্রাইস। এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এগুলো একই প্রাইস, ঠিক আছে।
সব একই প্রাইস, পাঁচটা ডিজাইন সেম ডিজাইন আর কি। ওকে,
আর এখানে কিন্তু আমাদের পিছে যে র পাল্লা কিছু রাখা আছে, যে দেখতে পারবেন এখানে আসলে।
এটা পিছনে রপাল্লা,
জি জি জি, এর পিছনে র পাল্লা আছে, যে মেয়েগুলি, এগুলোর উপরে ডিজাইন সিজনিং কেমিক্যাল করা, 30 বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই যে দেখেন,
এগুলো কিন্তু পাকা দেড়ের মাল,
আর প্রতিটা কোনা কাটা খিল করা আছে দরজা,
কোনা কাটা খিল করা। এই যে সোজা জয়েন্ট আছে, সোজা জয়েন্ট আছে, এই যে সোজা জয়েন্ট মাল আছে এখানে 3 কাঠের, সমস্যা নাই, যে কোনো ধরনের মাল আমাদের এখান থেকে নিতে পারবেন অর্ডারই।
সোজা জয়েন্ট, কারো যদি সোজা জয়েন্ট লাগে দিতে পারবেন, তাই তো? এরপরে আমরা চলে আসি, এখানে আরো দুটো পাল্লা আছে দেখেন,
এগুলো হলো 2D design করা প্লেন পাল্লা, ঠিক আছে, মেয়েগুলি র, এগুলো র ডিজাইন করা, এগুলোর কাজ চলবে।
প্লেন পাল্লা টু ডিজাইন, একদম র অবস্থায় আছে কিন্তু, ঠিক আছে? তাহলে কাজ চলবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 7,000 টাকা দুইটা।
দুইটা প্রাইস কত আছে? কেউ যদি বাজু সহ ডিজাইন করে সেক্ষেত্রে প্রাইস কেমন হবে?
বাজু সহ ডিজাইন করলে মনে করেন যে আমাদের এখান থেকে 500 টাকা বাড়বে এক্সট্রা।
500 টাকা এক্সট্রা অ্যাড হবে।
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে আপনার লকের জায়গা আলাদা দিতে হবে।
লগের জায়গা আলাদাভাবে বলে দিতে হবে কাস্টমারকে।
আচ্ছা, আপনাদের লোহা কাঠ বা সেগুন কাঠের চৌকাঠের প্রাইস কেমন?
লোহা কাঠ আমাদের এখানে হলো সর্বনিম্ন প্রাইস ভালোটা, ঠিক আছে, ভালোটা 6,500 টাকা।
আচ্ছা,
আরেকটু ভালো চাইলে আরেকটু ভালো আছে গ্রেডের দিক দিয়ে, ওইটা 7,000 টাকা পড়বে। আর যদি সেগুন কাঠ ফুল শাড়ি নিতে চায় তাহলে 9,000 টাকা পড়বে চৌকাঠ।
আপনাদের অর্ডার করলে কতদিন সময় দিতে হবে?
অর্ডার করে সর্বনিম্ন এক সপ্তাহ, এক সপ্তাহ থেকে 10 দিন সর্বনিম্ন।
আচ্ছা, এই যে দেখেন ভাইদের ভিআইপি ডোর কালেকশন, আপনারা কিন্তু চাইলে ভাইদের এখানে আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। ভাই, অর্ডারের জন্য কি সীমিত পরিমাণ অ্যাডভান্স করতে হবে?
অবশ্যই কিছু পরিমাণ অ্যাডভান্স অবশ্যই করতে হবে ভাই,
আচ্ছা, তো সীমিত অ্যাডভান্স করলে বাকি প্রোডাক্ট মাল রিসিভ করে দিতে পারবেন।
মাল রিসিভ করে তারপরে দিবে।
তো চলে আসলাম ভিআইপি ডোরের কারখানাতে। এখানে দেখেন অলরেডি কিন্তু ভাইয়েরা সব কাজ বাইরে করে রাখছে, ভিতরে অনেক স্পেস যেখানে ফিটিং করা হয়। এটা কি চৌকাঠ ভাই?
জি ভাই, আমাদের এটা হলো শিলকরের চৌকাঠটা, এটা
শিল করে চৌকাঠ। এগুলো কত করে ভাই?
এগুলো ভাই 9,000 টাকা করে।
9,000 টাকা পিস পড়বে। তারপরে এখানে দেখতে পাচ্ছি এগুলো সব মেহগনি সিজনিং ট্রিটমেন্ট করা কাঠ, তাই না?
জি জি জি, মেহগনি সিজনিং ট্রিটমেন্ট করা কাঠ, এখানে চৌকাঠ রাখা আছে।
এখানে কি চৌকাঠের কাঠ?
এখানে আমাদের সিজনিং কেমিক্যাল করে এখানে আনা হয়, আনা এই কাঠটা এখানে রাখা হয়, তারপরে এখান থেকে ফিটিং করা হয়।
হুম হুম ফিটিং হয়।
এই যে এখানে হলো নর্মাল ভাই, এটা কাঁচা চৌকাঠ, এগুলো 2,500 টাকা করে, ঠিক আছে।
হুম হুম এটা হচ্ছে নর্মাল কাঁচা। তারপরে
আর এই যে কালো হয়ে গেছে দেখছেন, সিজনিং কেমিক্যাল করার পর কালো হয়ে গেছে কাঠগুলো। আর এখানে হলো সিজনিং কেমিক্যাল করা চৌকাঠ এখানে বানা রাখা হয় রেডিমেড।
চৌকাঠ। আমরা একটু ভিতরে যাই,
আর এই যে পাল্লা, এগুলো হলো সবগুলো কাঠ হলো দরজা পাল্লার কাঠ, এগুলো সিজনিং কেমিক্যাল করা, ঠিক আছে।
দরজা পাল্লার কাঠ। আমরা ভিতরে চলে যাচ্ছি। ভিতরে কি ফিটিং এর কাজ চলে, ফিনিশিং এর কাজ চলে, ঠিক আছে?
জি জি জি, এই যে এটা হলো সেগুনের 11 আড়াই চৌকাঠ, এটা পড়বে 20,000 টাকা।
20,000 টাকা। এটা একদম র অবস্থা না, একদম 100% শাড়ি, ফাইবারটা দেখেন।
এটা র অবস্থায় আছে, এখন বানানো হয়েছে, এই মাত্র বানানো হয়েছে এটা। আর এখানে সব সাইজ কাট আমাদের সাইজ করে রাখা হয়, চৌকাঠের সাইজ কাট করা রাখা আছে, ঠিক আছে।
আর এখানে চৌকাঠ রেডি করা আছে, ফিটিং করা আছে। আচ্ছা,
আর আমাদের এই যে এখানে মেহগুনি সিজনিং কেমিক্যাল করা, ঠিক আছে, সেগুন, এগুলো সেগুনের মনে করেন কাঠগুলো কেটে রাখা আছে সাইজ কাট করা।
মেহগনি সিজনিং কেমিক্যাল করা, ওকে। হুম
এই যে মেহগুনি সিজনিং কেমিক্যাল করা, এখানে কাঁঠাল কাঠও আছে, কোরশিল করে আছে, ঠিক আছে, আকাশমণি আছে, সব ধরনের কাঠ এখানে করা রাখা আছে।
আর এখানে ফিটিং এর কাজ চলে এবং এই ঘষা মাজা করা হয় এখানে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের এই যে নিজস্ব মেশিনগুলো, জয়েন্টার, মোল্ডার, থিকনেসার, এগুলো দিয়ে মনে করেন আমাদের ফিটিং এর কাজগুলো করা হয়।
দেখেন মেশিনগুলা, এই যে এগুলো কি চৌকাঠ না, এটা হলো পাল্লার কাঠ।
হ্যাঁ, পাল্লার কাঠ এখানে সাইজ কাট করে এখন এটা জয়েন্ট হবে, ঠিক আছে। এগুলো হলো বাজুগুলো।
আচ্ছা আচ্ছা, ভিতরের মধ্যে দেখেন
আর এই যে আমাদের এখানে হলো এই যে গ্যান্ডিং এর কাজগুলো চলে, ফিনিশিং এর কাজগুলো চলে, যে পাল্লা বানা রাখা হয়েছে এখানে নতুন করে, যে চৌকাঠের কাজগুলো করে রাখা হয়েছে, হ্যাঁ চৌকাঠে ফিনিশিং দিয়ে রাখা হয়েছে এগুলো, এই যে পাল্লাগুলো বানায় রাখা হয়েছে।
এই চৌকাঠে, তারপর ভিতরে যাই,
আর এখানে আমাদের হলো ডিজাইনের সেক্টরের কাজগুলো চলে, ডিজাইনের ফিনিশিং এর কাজগুলো চলে, এখানে ডিজাইন করে রাখা আর এনে রাখা হয়, এখান থেকে সবগুলো রিপেয়ারিং করে বার্নিশ করে লেকার করে এখান থেকে আমাদের ওখানে নিয়ে যাওয়া হয়, ঠিক আছে।
ভিতরে চলে যাচ্ছি। হুম হুম আচ্ছা আচ্ছা, আমরা দরজা তো দোকান থেকে সব প্রাইস বলে দিয়েছি আপনাদেরকে, জাস্ট এখানে দেখানোর কারণ হচ্ছে এটা যে আপনারা সরাসরি কারখানা থেকে কিন্তু আপনারা এগুলো বানিয়ে নিতে পারবেন।
যে হিউজ পরিমাণে কাঠ আমাদের এখানে আনা হয়, এখানে এভাবে শুকানো হয়, ঠিক আছে, সিজনিং কেমিক্যাল করার পর।
ওকে, তো ভাই আপনারা তো সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠান, আমরা তো আগেই বলে দিচ্ছি, তাই না?
জি জি জি
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলেই হবে। যারা প্রবাসী আছেন এই হোয়াটসঅ্যাপে ভাইদের সাথে কথা বলে নেবেন, আর যারা দেশে আছেন সরাসরি দোকান ভিজিট করে অর্ডার করতে পারবেন,
জি ভাই, আমাদের দোকান কারখানা সব জায়গায় ভিজিট করে দেন, আপনি মনে করেন ভরসা পেয়ে তারপর মাল অর্ডার করবেন।
অর্ডার করবেন। তো ভিডিওটা আজকে আমরা বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।